এইভাবে পাওয়ার বাটনে চাপ দিবেন, পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরার পরে এই যে এখানে দেখেন পাওয়ার অফ, এই পাওয়ার অফে চাপ দিবেন। তারপরে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড যতদিন তাহলে আপনি না দিবেন ততদিন তাহলে আপনার ফোনটা অফ হবে না। যদি আপনি এই অপশনটা দিতে চান, আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং আছে সেই সেটিংসে ঢুকবেন, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এই যে এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে ঢুকবেন। সার্চ বারে ঢুকার পরে আপনি লিখবেন require password to power off. এই যে এখানে লিখবেন require password to power off. তো আমি এখানে লিখবো require password to power off. তো এই যে আমি লিখলাম, এই যে দেখেন, এই যে আমি লিখলাম require password to power off. তারপরে কিন্তু এই অপশনটা চলে আসবে, আপনি এটা ঢুকবেন। ঢোকার পরে এই যে এখানে দেখেন require password to power off, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে require password to power off এটা দিয়ে দিবেন। তা দেওয়ার পরে এখানে আপনি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে আমি ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখন যদি আপনার ফোনটা বন্ধ করতে চান তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটা দেখাবে। এই পাসওয়ার্ডটা যত চালক না দিবেন আপনার ফোনটা বন্ধ হবে না।